তো বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। বর একটু দরকারি কাজে বাইরে গেছে। এখানে করেছি উচ্ছে আলু ভাজা, এখানে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে চিকেন কোরমা। এই রেসিপিটা সবার রান্নাঘরে দুনিয়া চ্যানেলে দিয়ে দেবো, আর এটা ডেস্ক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা। আর এখানে করেছি আমের চাটনি। দুপুরে খাবারটা খেয়ে নিই। ভিডিও লাইক দিও, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও। সরু চালের ভাত খাওয়ানো হয়েছে। এই থালাটা ঢ্যাক ঢ্যাক করতে থাকে। পিসগুলো অনেকদিন, পুরো এক মাস বল,
অনেকদিন বাদে হয়েছে।
এক মাস বাদে হলো মাংস।
হুম।
মাঝখানে হয়েছিল একটু গিলে মেটে আনা হয়েছিল। বাবা, এখানটা পুরো তেল বেরিয়ে গেছে রে।
হ্যাঁ।
তেল কিন্তু অল্প দিয়েছি, ভাজা পেঁয়াজ দেওয়া হয়েছে না।
হুম। দাও ওটাই তো।
দাও, এদিকে গ্রেভি আছে, এদিকে তেল পুরো
কি গন্ধ বেরিয়েছে।
গন্ধ বেরিয়েছে। ভালো ভালো করে রান্না করেছি তো।
হ্যাঁ।
একটু জল দেবো?
না, আর লাগবে না, যথেষ্ট।
গরম গরম সরু চালের ভাত আর কষা কষা চিকেন।
হ্যাঁ।
নরম হয়েছে না?
হুম।
দই দিয়েছি না অনেকটা। লেবু নিবি না বাবা?
হুম। এটা দিয়ে হয়ে গেল।
পরে নিবি? পরে নিবি?
দেখছি, এটাই তো ভালো স্বাদ লাগছে। হুম।
হুম, হেবি হয়েছে। পিসগুলো বড় বড় রেখেছি।
হুম।
দারুণ লাগছে। তো রুটি পরোটার সাথেও হেভি লাগবে, লুচি টুচির সাথে। নরম হয়েছে।
আমি এটাই ওটা নরম পিস খেলাম, তুমি দিয়েছিলে।
ঠিক আছে খা, দিয়েছি তো খা। কতদিন বাদে হলো, এক মাস বাদে মনে হয়। ভালো হয়েছে মাংসটা।